আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, চলে আসলাম কাঁঠালের ভিডিও নিয়ে। শ্বশুরবাড়ি মধুর হাড়ি, শুধু শুনেই যাচ্ছি, লাইফে এখন নিজের ভিতরেই চলে আসছে শ্বশুরবাড়ি মধুর হাড়ি। তো এখন আমি আপনাকে দেখাবো kathal. kathal গাছের ছোট ছোট kathal গাছের কত সুন্দর kathal ধরেছে, আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর kathal, সবুজ রঙের কালার ধারণ করা, যখন পেকে যায় তখন একটু হলদেটে চলে আসে। তো এই কাঁঠালগুলো এখন পাকার মতো অবস্থানই আছে, বাট বেশ টেস্টি এবং সুস্বাদু kathal. এখন তো দেখাচ্ছি ভিডিও, kathal ভেঙেও দেখাবো আপনাদেরকে। তো আপনারা দেখতে থাকুন আমাদের গাছের সুস্বাদু কাঁঠালগুলো। কাঁঠালের সাইজ ছোট, বাট ভিতরে কাঁঠালের পিচি বা গলাগুলো আর কি যেটা বলে, বেশ বড় বড়। আমি এক একটা করে গাছ দেখাচ্ছি। এরপরে কাঁঠালের বিচিগুলো নিচে পড়ে আছে, এর মানে বাদুড়, কঠা, তারপরে পাখি, এরা খেয়ে খেয়ে নিচে ফালাচ্ছে। দেখাই যাচ্ছে বিচিগুলো। আলহামদুলিল্লাহ, এগুলো দেখতে অনেক মজা। গাছের নিচ থেকেই একটা kathal, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে ধীরে ধীরে উপরে যাচ্ছি, দেখাই যাচ্ছে সেই সুন্দর একটা kathal. এটা মনে হয় পেকেই গেছে, কারণ এটা হলদেটে রং ধারণ করেছে। এরপরে গাছের চূড়ায় এক একটা করে আছে ঝুলে ঝুলে, আলহামদুলিল্লাহ দেখার মতো। আসলে এই ভিডিওটা করার করার কারণ হচ্ছে কাঁঠালগুলো দেখে আমার খুব ভালো লাগছে, কারণ এরকমের স্পেসে kathal দেখা আসলে সৌভাগ্যের একটা ব্যাপার। দেখাই যাচ্ছে একটা kathal পাখিতে খেয়ে খেয়ে ফেলে দিছে, ওইটার বিচিগুলোই নিচে ছিল, মগ ডালে সবগুলো ঝুলতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ আসলে সবই যে পারে সেটা আসলে এইসব ছোট ছোট উদাহরণ দেখলেই বোঝা যায়। মগ ডালে kathal ঝোলে, সারা জীবন দেখে আসছি গাছের নিচ থেকে kathal হয়, আর এটা হচ্ছে নিচ থেকে হয়েও একদম মগ ডাল পর্যন্ত চলে গেছে। যদিও এখান থেকে আরো কিছু kathal পাড়া হয়েছে, আমিও নিজে তিন চারটা kathal কেটেছি, তারপরও ভরা, তারপরও অনেক অনেক আছে আলহামদুলিল্লাহ। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাসার ভিতরে kathal ছিল, আমি খেয়েছি, খেয়ে দেখলাম যে খুবই টেস্টি, যার জন্য পুরো গাছের একটা ভিডিও করে ফেললাম।
এটা তো শহরে সম্ভব না, একমাত্র গ্রামেই সম্ভব। কাঁঠাল খাওয়ার জন্য আমরা কাঁঠালগুলো পেরেছিলাম। ওই যে বলেছিলাম যে হলদিটে কালার, মানে কালার ধারণ করেছে, মানে পেকে গেছে আর কি, এটাও একদম পেকে গেছে। আলহামদুলিল্লাহ আমার নিজ হাতে কাঁঠালটা ভাঙতেছিলাম, দেখতে পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিচিগুলো বেশ বড় বড়, মাশাআল্লাহ।
Hold me close till I get up.
কাঁঠাল ভাঙার একটা সিস্টেম আছে, যেটা হচ্ছে যে আপনার হাতের ভিতরে সরিষার তেল লাগিয়ে তারপরে কাঁঠাল ভাঙতে হয়। আমি অবশ্য সেই কাজটাই করেছি, যাতে এই আঠা বা কষ এটা না লাগে হাতের ভিতরে। পাশে আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছিল। দেখতে পাচ্ছেন আপনারা সেই সুস্বাদু কাঁঠাল।
Through the wastelands, through the highways, till my shadow.
আলহামদুলিল্লাহ কাঁঠালের দাওয়াত রইলো। এই কাঁঠাল গাছটা হচ্ছে শ্বশুর বাড়ির এলাকার, শ্বশুর বাড়ির ঘরের সামনে। কেউ যদি কাঁঠাল খেতে চাও তাহলে অবশ্যই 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 নক করো, কারণ এখনো কাঁঠাল গাছে ঝুলতেছে। তোমরা যদি খেতে চাও চলে আসো। আমিও কতগুলো খেয়ে ফেলছি, এই যে বিচিগুলো দেখা যাচ্ছে। ভালো থাকবা, আমাদের জন্য দোয়া করবা।